পথ পথিকের সৃষ্টি করে না, পথিকই পথের সৃষ্টি করে। ভাব সম্প্রসারণ। মূল ভাব, পথ শব্দটির সাথে স্নিক প্রত্যয় যুক্ত হয়ে পথ যোগ স্নিক পথিক শব্দটি গঠিত। ফলে পথ ও পথিকের সম্পর্ক অবিচ্ছেদ্য। জীবনের প্রয়োজনে আপন তাগিদেই পথিক পথ সৃষ্টি করে নেয়। পথ এর স্রষ্টা পথিক, পথিককে পথ সৃষ্টি করে না। জীবন চলার সূত্রে পথিকের পদচিহ্নে পথের সৃষ্টি হয়। ভাব সম্প্রসারণ। প্রকৃতির সাথে মানুষের সম্পর্ক অবিচ্ছেদ্য। মানুষ তার নিজের প্রয়োজনে প্রকৃতিকে বশে আনে। মানুষ তার আপন প্রয়োজনে প্রকৃতির উপাদানকে কাজে লাগিয়ে নব নব সৃষ্টিধারা অক্ষুণ্ণ রেখেছে। আপন প্রয়োজনে পথিক পথকে সৃষ্টি করে নেয়। হাজার বছর ধরে আমি পথ হাঁটতেছি পৃথিবীর পথে, একথা বললেও সে পথ কিন্তু পৃথিবীতে তৈরি থাকে না। মানুষ প্রয়োজনে পদ প্রয়োজনে অপ্রয়োজনে পদচিহ্ন রাখতে রাখতে একসময় সৃষ্টি হয় পথের। পথের ক্ষেত্রে পথের কোনো ভূমিকা থাকে না, মানুষেরই ভূমিকা। কারণ পথ তৈরিতে ষোলো আনা কৃতিত্ব মানুষের, পথের নয়। পৃথিবীর জমিনে পথিক তার প্রয়োজনেই পথ সৃষ্টি করে নেয়, অর্থাৎ পথকে আবিষ্কার করে। পৃথিবীও যাবতীয় পৃথিবীর যাবতীয় আবিষ্কার মানুষেরই। পূর্বে উপাদান হিসেবে ছিল, কিন্তু মানুষ তার নিজস্ব প্রয়োজনে করেছে সৃষ্টি, করেছে আবিষ্কার। পথ একদিনে সৃষ্টি হয় না। শত শত মানুষের প্রয়োজনে বারবার পদচারণা পড়তে পড়তে যেমন সৃষ্টি হয় পথের, তেমনি বহু মানুষের শ্রম, মেধা ও চেষ্টায় সৃষ্টি হয় নতুন নতুন উপাদান, প্রয়োজনীয় আবিষ্কার। মানুষ তার প্রয়োজনে সাপদ সংকুল বন্ধুর জমিনকে খোদাই করে করে গড়ে তুলেছে যে পথ, সে পথ বেয়ে এসেছে সভ্যতা। তেমনি শ্রম, কর্তব্যনিষ্ঠা ও চেষ্টায় মানুষ গড়ে তুলেছে সুখ সমৃদ্ধ সভ্য জীবন। মানুষ যখনই কোনো সংকট সমস্যায় পড়েছে, তখনই মানুষের মনন ও শ্রম দিয়ে তার সমাধানের পথ বের করেছে। পথ বা উপায় কোনো কখনো এমনিতে সৃষ্টি হয়নি বা সুলভে মানুষের হাতে এসে ধরা দেয়নি। মানুষকেই আগে পা বাড়াতে হয়েছে, সৃষ্টি হয়েছে উপায়। সুতরাং পথিক অগ্রগামী, পথ অনুগামী। মন্তব্য: প্রকৃতির বুকে পদচিহ্নের পর পদচিহ্ন রেখে মানুষ তার আপন প্রিয় প্রয়োজনে পথের সৃষ্টি করে। পথ আপনাতে সৃষ্টি নয়। পথের স্রষ্টা ও নির্মাতা মানুষ। মানুষ আপন সৃষ্ট পথে পথিক হয়ে বিচরণ করে পৃথিবীর পথে। পথিককে কখনো পথ সৃষ্টি করেনি। পথিকই নিত্য নব নব পথের স্রষ্টা।